আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো ফুলের চা, যেটা ম্যাজিক চা নামেও পরিচিত। নীল অপরাজিতা ফুল থেকে তৈরি চা ব্লু টি চা নামেও বিশ্বে পরিচিত লাভ করেছে। এই চা আমাদের শরীরের জন্য আদৌ কি উপকারী? কি কি উপকার রয়েছে এতে? উদ্ভিদ থেকে তৈরি এই হার্বাল চা আমাদের শরীরের জন্য এক দারুণ ঔষধি রূপে কাজ করে। এই ফুলের চা সকালে যদি খাওয়া হয় তাহলে তো সমাধান করতে পারে শরীর বৃদ্ধি নানান সমস্যার। বলা হয় ডায়াবেটিসের জন্য এই চা বিশেষ উপকারী, ক্যান্সারের ঝুঁকি কমায়, স্ট্রেস রিলিফ করে, চুল পড়া বন্ধ করে। প্রিয় ভিউয়ার্স, যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অপরাজিতা ফুলের গাছ এবং ফুল। ফুলগুলো তুলে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার পাত্রে পানি ফুটাতে দিয়েছি, লং আর একটা তেজপাতা দিয়ে দেব। এবার পরিমাপ অনুযায়ী চিনি দিয়ে দেব, দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার পানি ফুটিয়ে গেলে এবার আমি তুলে ধুয়ে রাখা ফুলগুলো দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। এভাবে বেশ কিছুক্ষণ জাল করতে হবে। জাল করার পর এটির পানির কালার চেঞ্জ হয়ে আসবে। এরপরে কিন্তু বাকি ম্যাজিকটা রয়েই গেছে, এখন তা দেখাবো। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে চা কাপে ঢেলে নিচ্ছি। এক টুকরো লেবু কেটে নিয়েছি। এবার আমি লেবুর রস একটা একটা করে দিয়ে দেব। সবগুলো কাপে লেবুর রস দিয়েছি। দেখুন, লেবুর রস চিপে দেওয়াতে চায়ের রং চেঞ্জ হয়েছে। ভীষণ মজার ছিল চাটি। ভিডিও ভালো লাগলে সুরাইয়া কিচেনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।